হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে রান্না করব হাতে মেখে মাংস। তাই দেখো আলু কেটে দিয়েছি, পেঁয়াজ কেটেছি, এখানে নিয়েছি টমেটো। টমেটোটা ফ্রিজে ছিল তাই এরকম এখনও গলেনি। তো এখন দিয়ে দিব কাঁচামরিচ বাটা। আমি মাংসটা কাঁচামরিচ দিয়েই রান্না করব। দিয়ে দিব লবণ, দিলাম আদা বাটা, দিলাম রসুন বাটা, দিলাম সয়াবিন তেল। এবার এটাকে হাত দিয়ে মেখে নিব। যেহেতু আমার এই মরিচ আর টমেটো এখনও গলেনি, আমি মেখে দশ মিনিটের মতো রেখে দিব। লাল মরিচের গুঁড়া দিলে মাংসের কালারটা বেশ সুন্দর লাগতো, কিন্তু আমি এটা কাঁচামরিচ দিয়েই রান্না করব। দেখতে হয়তো অনেক সুন্দর হবে না, কিন্তু বন্ধুরা খেতে কিন্তু ভালো লাগবে। বন্ধুরা আমি রান্না করব দেখো এই হাঁড়িটাতে। আমার কাছে অন্য কোনো হাঁড়ি নেই বন্ধুরা, আমার কাছে এই হাঁড়িটাই ছিল, তাই আমি এই হাঁড়িটাতেই রান্না করব। তোমাদের বলেছিলাম যে মাংসটা আমি দশ মিনিট রেখে দিব, মশলাগুলো ভালো করে গলেনি তাই, কিন্তু না বন্ধুরা আমি আর এটা রাখবো না, এটা এখন রান্না করে নিব। ঠিক আছে, এটা কষাতে কষাতেই আমার মশলাটা এই যে দেখো মরিচ এগুলো সব গলে যাবে। তা এখন দিয়ে দিলাম চুলায় দিয়ে এটা এখন কষিয়ে নিব। বন্ধুরা মাংসের পরিমাণ একদম কম, কারণ এটা আমরা একবেলা দুজনে খাবো, তাই অল্প করেই মাংস রান্না করছি। আর বেশি করে রান্না করলেও আমার এই হাঁড়িতে জায়গা হবে না, কারণ হাঁড়ি হাঁড়িটাও অনেক ছোট। এই যে দেখো বন্ধুরা আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, এই যে দেখো গ্যাসও ধরাইয়া দিছি। তো মাংসটা আস্তে আস্তে রান্না হোক। বন্ধুরা আমি মাংস মাখানোর সময় কিন্তু একটা ভুল করেছি, সেটা ভুল হয়েছে আমি হলুদের গুঁড়া দেইনি। এই দেখো বন্ধুরা আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন একটা চামচ দিয়ে নেড়ে দিব। দেখো বন্ধুরা আমার মাংসের কি অবস্থা, এই যে দেখো মাংস রান্নার প্রায় শেষের দিকে।
বন্ধুরা আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া একসাথে করা দিয়ে দিলাম। আর একটু হবে রান্নাটা। বন্ধুরা মাংসটা রান্না হয়ে গেছে, এই যে দেখো এখন ঢেলে নিব। এই যে দেখো,
মাটির হাঁড়িটাও পড়ে গেছে।
দেখো বন্ধুরা এই যে তেলগুলো বেশ উপরে ভেসে উঠছে, দেখতেও সুন্দর লাগছে। এটা আমি কাঁচামরিচ দিয়ে রান্না করছি বললে হয়তো বা তেলটা একটু কম দেখা যায়। তো বন্ধুরা আমার এই মাটির হাঁড়িতে মাংস রান্নার ভিডিওটা যদি তোমাদের একটুকু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। আমার চ্যানেলের পাশে থেকো, আমাকে সাপোর্ট করো সবাই প্লিজ, আমাকে কমেন্ট করে জানাও। তো বন্ধুরা তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। তো আজকের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা।